হুগলী জেলায় বৈদ্যবাটী অগ্রগামী সংঘের পরিচালনায় যাত্রাপালা লাঞ্ছিতা ভারতমাতা। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। আগামী তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার এক সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় বৈদ্যবাটী শঙ্করপল্লী চারণ কবি মুকুন্দ দাস মঞ্চে এক বাস্তবমুখী সামাজিক যাত্রাপালা মঞ্চস্থ হয়ে গেল, যা মানুষের মন জয় করে নিয়েছে। যাত্রাপালা লাঞ্ছিতা ভারতমাতা, রচনা বিমান মণ্ডল, নির্দেশনায় সূর্যকিরণ, অভিনয়ে অগ্রগামী সংঘের সদস্যবৃন্দ, সভাপতি কুণাল রায়, সাধারণ সম্পাদক সুবীর দাস, সাংস্কৃতিক সম্পাদক সুজিত দাস, অশোক সাহা ও পিন্টু দাস। এই বাস্তবমুখী সামাজিক লাঞ্ছিতা ভারতমাতা যাত্রাপালার মধ্য দিয়ে নেপথ্যে এক অভিনব শিক্ষার বার্তা ছড়িয়ে দিলেন এই অগ্রগামী সংঘের সদস্যবৃন্দ, যা দেখে দর্শকরা আপ্লুত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন মহাশয়, ছিলেন বৈদ্যবাটী পৌরসভার পৌরপিতা পিন্টু মাহাতো, ছিলেন ওই ওয়ার্ড অর্থাৎ বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শতরূপা চক্রবর্তী। টান টান উত্তেজনার মধ্য দিয়ে এই সামাজিক বাস্তবমুখী যাত্রাপালাটি সত্যি মানুষকে অবাক করে দিয়েছে। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
অতীতের পুনরাবৃত্তি ঘটিয়ে যাত্রাপালার মাধ্যমে ইয়ং জেনারেশনদের কিছু বার্তা এনারা দিতে চাইছেন, ইয়ং জেনারেশনদের কিন্তু কিছু শিক্ষা দিতে চাইছেন, যেটা কিনা তারা কিছু শিক্ষা পায়। PBN BANGLA নিউজের পক্ষ থেকে এই হুগলী জেলার বৈদ্যবাটী অগ্রগামী সংঘের সকল সদস্যদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি রীতা আপনাদের সাথে। নমস্কার, PBN BANGLA নিউজের সকল দর্শকের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি হুগলী জেলার বৈদ্যবাটী অগ্রগামী সংঘ ক্লাবে, যেখানে কিনা যাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে। আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন, সেই যাত্রা অনুষ্ঠান তুলে ধরবো আমরা PBN BANGLA নিউজে। আমি রীতা আপনাদের সাথে। এই বৈদ্যবাটী শহর এমন একটি শহর যেখানে কৃষ্টি সংস্কৃতি শহর, আর কৃষ্টি সংস্কৃতির শহরে কৃষ্টিবান মানুষদের তো তুলনা নেই। তাই এই বৈদ্যবাটী শহরের কৃষ্টিবান মানুষেরা সবসময় চেষ্টা করে আগামী প্রজন্মকে কিছু শিক্ষা দিয়ে যেতে। তাই তো আজকে যাত্রাপালা শুরু হয়েছে, সেই যাত্রাপালার মাধ্যমে আগামী প্রজন্মকে কিছু শিক্ষা তুলে ধরবে। আমি চলে যাবো এখানকার যিনি সদস্য আছেন এই ক্লাবের, সেই সদস্য কাছে।
এই অগ্রগামী সংঘের সাধারণ সম্পাদক। আমি প্রথমেই আপনাদের অনেক ধন্যবাদ আপনাদের আমাদের এই অনুষ্ঠানকে কভারেজ করবার জন্য। আপনাদেরকে দুজনকে খুবই অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দু হাজার ছয়ে আমরা আগে দু তিনটে নাটক করেছি, তারপর থেকে তো নাটক প্রায় বন্ধই হয়ে যাওয়ার মতো, বিভিন্ন জায়গায় কোনো নাটক নেই। তা আমি সাধারণ সম্পাদক এবছরে হওয়ার পর থেকে আমার বহুদিনের একটা ইচ্ছে যে আমি একটা নাটক করি, এবং আমার যারা সহযোদ্ধা আছেন, আমার সহসভাপতি আমার পাশে দাঁড়িয়ে আছেন অশোক দত্ত মহাশয়, উনি উনিও আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন এবং ওনার সহযোগিতায় আমরা একটা নাটক অনুষ্ঠিত করতে চলেছি। হ্যাঁ, আশা করছি সকলের ভালো লাগবে। ভবিষ্যতে আমরা এই নাটক এবং যাত্রাটাকে যেন ধরে রাখতে পারি, এটাই আমার
দাদা, নাচ গান আবৃত্তি এই সকল ভাবনা চিন্তা ছেড়ে যাত্রা অনুষ্ঠান, কি বলবেন?
না, আমরা নাচ গান আবৃত্তি আমাদের ফিফটিন আগস্ট আমাদের ক্লাবের জন্মদিন, সেদিন আমরা বড় উৎসব করি, রোড র্যালি করি, হ্যাঁ, স্বাধীনতা দিবস হিসেবে পালন করি তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, এবং রবীন্দ্র নজরুলের অনুষ্ঠানও আমি করি বড় করে।
অডিটোরিয়ামের লাইটটা কাটো, অডিটোরিয়ামের লাইট কাটো।
এবং এইটাকে আমরা করছি ভাবমূর্তিটাকে ফিরিয়ে আনা। মানুষ বহু পুরনো লোক আছে যারা এখনও যাত্রাকে ভালোবাসেন, তারা বঞ্চিত হয়ে ঘরে বসে থাকেন, কিন্তু নাটক দেখেন, যাত্রা দেখেন টিভির মাধ্যমে, অরিজিনালি দেখতে পায় না। তাদেরকে আমরা তুলে এনেছি, যারা তাদেরকে আমন্ত্রণ করে আমরা আমাদের মাঠে আনতে পেরেছি, তারা যেন এইটা দেখে আনন্দিত হন, এই আমাদের আশা।
ধন্যবাদ দাদা, আপনার নামটা?
আমার নাম সুবীর দাস।
আমার যেখানে বাড়ি চাপড়া শীতলাতলায়, এক সময় মন্দিরে দেখতাম যাত্রাপালা। তারপর দীর্ঘদিন প্রায় যাত্রা বলুন, নাটক বলুন, প্রায় উঠেই যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু আজকে সিনেমার জগতেও যারা আছে, একটা সময় তারাও, আমরা খেলার আগে যেমন প্র্যাকটিস করি না, ঠিক নাটকও এমন একটা জিনিস যাদের অভিনয় জগতে হাতে খড়ি যেখান থেকে শুরু হয়।